Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। শীতের সকালে সবাইকে জানান অনেক অনেক welcome আমার নতুন একটি ব্লগে। তো আজকে সকালবেলা দেখো কত কুয়াশা পড়েছে, মানে শীতকালের দিন তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, এতটা আলসেমি লাগে কি বলবো, তাও জোর করে উঠতে হয়, কারণ সকাল সকাল রান্নাবান্না করতে হবে, মেয়েটাকে বই পড়াতে হবে, তারপরে মেন কথা ওকে পড়াতে আসবে। তো সকালবেলা উঠলাম আর এত কুয়াশা পড়েছে। তো চলো এখন রান্নাবান্না শুরু করি। বাসি কাজ আর তোমাদের সঙ্গে দেখালাম না, তো একবারে রান্নাবান্না কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো কিছু বেলে শাক মাঠ থেকে তুলে এনেছিল একটা দিদি, সেই শাকগুলো আর কি আমাকে দিয়েছে, মানে ওনার বাবার বাড়ি থেকে এনেছে। তো এখানে অনেকগুলো বেলে শাক হয়েছে, আর এই বেলে শাকগুলো না খেতে খুব ভালো লাগে, এইটাকে অনেকে বেতো শাকও বলে, তো আমি বেলে শাকই বলছি, আমরা বিশেষ করে এটাই বলি। আর এই দেখো একটা কাতলা রুই মাছ এনেছিলাম, আস্ত রুই, তো সেটাকে কেটেই দিয়েছে, ধুয়ে টুয়ে নিলাম। আর রান্না করতে বসেছি আমার রান্নাঘরে, মানে আঁচের উনুনে রান্না করব। আমার উনুনটা তো এখনো ঠিক করা হয়নি, আরো বিশেষ করে পৌষ মাস পড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আমি সকালবেলায় যে বাজার করে এনে আগে আগে রান্না বসাচ্ছি, কারণ শীতকালের দিন সকালবেলা রান্না করলে দুপুরবেলা একবারে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঝামেলা থাকবে না। আজকে একটু সংসারের কাজ আছে, ঘর দুয়ার একটু ঠিক করতে হবে। এই ঘর তো কবে থেকে দিচ্ছি, ডোয়া বানালাম, এখন মানে রান্নাটা করে তারপরে দেখি কাজে লাগবে। এবার আর জোর নেবো না।
তো পৌষ মাসের দিন উনুন ঠিক করা যায় ঠিকই, কিন্তু উনুনটা খুঁচে রেখেছিলাম মাঘ মাসে, মানে তার আগের মাসে। তো উনুন তো আর জাল দেওয়া যাবে না, সেই জন্য বেশি একটা তাড়াহুড়ো নেই। সেদিন কষ্ট করে উনুনটাকে একটু করেছি। আহ তো এই মাসে আর রান্না বান্না করতেও পারবো না, উনুনটা ঠিকঠাক করে রাখতে হবে, পরের মাসে গিয়ে রান্না করতে হবে। তো এদিকে চালটা দিতে হবে, মানে আমার ওই রান্নাঘরের এই পাশে। আর এই বারান্দা বারান্দাটা সব কিছু নিয়ে বসে পড়লাম। আজকে রান্না করবো শিম আলু দিয়ে তরকারি, রুই মাছ দিয়ে আর বেতো শাক। আর এখানে দেখো শাকগুলোকে আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু আহ মানে শিম আর আলুটা ভালো করে ধুয়ে নিয়ে যাচ্ছি, কারণ মাছটা ভাজা হয়ে গেলে তো আমার রান্নাটা বসাতে হবে, তাই না? তো সকালবেলার ঠান্ডা ভীষণ লেগেছে, আমার নাকের কাছে ছাল উঠে গেছে, মানে প্রচন্ড ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে মানে কাজ করতেই পারছি না। তো এই যে দেখো সবকিছু নিয়ে বসে পড়লাম। আর আঁচের উনুনে উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, কারণ একটু শীতকালের দিনে উনুনে রান্না করলে বেশ আগুনের তাপটা লাগে, বেশ ভালোও লাগে, তাই না? তাই জন্যই উনুনে রান্না করছি, নাহলে গ্যাসেই করলে করতে পারতাম। যাই হোক, অনেক জ্বালানি আছে। আর আমার পাকাটিগুলো না সব আর কি উই পোকা ধরে যাচ্ছে, কবে যে আমার উনুনটা ঠিক করব আর অনেক জাল দেবো, খড়িগুলো আমার সব ধরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু আমার ওগুলো নষ্ট হয়ে যাবে। কারণ উই পোকা যদি একবার ধরে সে জিনিস তো আর ভালো থাকে না, না?
তো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। আজকে মাছের মাথাগুলো রান্না করব না, ওগুলো রেখে দেবো, কারণ এতগুলো মাছ একবারে তো খাওয়া যাবে না, আর খেতেও ভালো লাগে না। বেশি জিনিস দেখবে কোনো কিছুই ভালো লাগে না, অল্প অল্প জিনিস হলে ভালো একটা খাওয়া যায়, মানে তৃপ্তি পাওয়া যায়। তো এই যে দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো চলো ভাতটা বসিয়ে এদিকে দিই, কারণ হাঁড়িতে আমি ভাত উনুনে রান্না করি না, প্রচণ্ড পরিমাণে কালি পড়ে তাই জন্য। আর এই যে দেখো পাঁচ পিস মতো মাছ দিয়ে দিলাম, মেয়েটা আবার মাছ খায় না, আমার রান্না হয়ে গেছে। তো চলো রান্নাটাকে নামিয়ে দিই। একদম ধনেপাতা দিয়েছি, হালকা পাতলা তরকারি, বেশি একটা মশলা করিনি। আর বাবার বাড়িতে গেছিলাম তখন তো মশলাপাতি খাওয়া হয়েছে, এই জন্য কিছুদিন একটু অফ দেবো। আবার তোমাদের দাদাভাই একদমই মশলা ছাড়া ভালোবাসে না, মানে মশলা রান্না করলে দুটো ভাত বেশি খায়, না হলে ভাত তরকারি খুবই কম খায়, ও খেতেই চায় না। আর আমার তো শীতকালের দিন একবেলা খেলে আর একবেলা খিদে লাগে না, এক রাত্রেবেলা ছাড়া। তো যাই হোক, রাত্রেবেলা তো রুটি করতে হয়, রুটি করতেও মানে রুটিও খেতে ইচ্ছা করে না, কি যে করবো, মানে হজম হয় না শীতকালের দিন, এই জ্বালা। মানে সবকিছু খেয়ে গরমকালে যেমন কষ্ট হয়, এখন হয় না, কিন্তু খিদে পায় না বিশেষ করে তাই। তো এই যে দেখো বেতো শাকটাকে ভেজে নিচ্ছি, একটু পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়নে দিয়ে নিয়েছি। আর শাকটা ভাজা হোক, উনুনটা চাপিয়ে দিলাম, আর এদিকটা একটু পরিষ্কার করে নিই। তো চারিদিকটা পরিষ্কার করে নিলাম, একদম গুছিয়ে নিলাম। তো এখন এই যে এই শাকটা ভাজা হলে তার ভিতর দেখো ওই যে বাসনপত্র রয়েছে, এই বাসনগুলো মাজবো, কারণ বাসনগুলো এই শাকটা ভাজা হতে হতে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। তাহলে কাজ, সকালবেলার কাজ একদম কমপ্লিট, সারাদিন বলতে পারো এই কাজকর্ম বাদ। আর এদিকে দেখো আমি একটু শাকটাকে নাড়া দিতে গেছিলাম, কারণ নিচে লেগেও যেতে পারে সেই জন্য। আর শীতকালের দিন সোয়েটার চাদর পরে একদমই কাজ করতে পারি না, জলে ভিজে যায়। তো আর কলের পাড়টারও অবস্থা খুব খারাপ। আর এই দাদাটা হচ্ছে আমাদের ওখানে কাজ করছিল, মানে যাদের বাড়ি আর কি বাড়ি করছে। তো এই যে দেখো শাকটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটি ছিল ওই দিদিদের, মানে ওই যে ওনাদের ঘর, ওনারা এই ঘরেই আছে। শীতকালের দিন কত ছোট্ট খাট্ট ঘর, মানে কষ্ট হয়, তবু কিছু করার নেই, বড় ঘরে থাকতে গেলে তো এটা স্যাক্রিফাই করতেই হবে, তাই না? তো এই যে দেখো কোথায় রোদ আছে সেখানে টেনে টেনে আমি টেবিলটা পাতাবো, মানে ওইখানেই পাতালাম। ওখানে একটু রোদ আছে, রোদের ভিতর বসে খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালের দিন, তাই না? তো ওই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন ওখানে যাব, বসবো খেতে। আর ভাতটা তার আগে উনুনে দিয়ে দিই। ভাতের হাঁড়িটা ওই যে আমি উপর দিয়ে রেখেছিলাম। তো ওই যে ভাতটা একটুখানি উনুনে থাক, তাহলে ভাতটা ঝরঝরে হবে, ভালো লাগবে, তাই না?
তো ঘর থেকে বাটিটা নিয়ে এলাম, এখন আমি শাক ভাজাটাকে নামিয়ে দিই। আর শাক ভাজা কিন্তু খুদের ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর শীতকালের দিন সবাই দেখেছি ম্যাক্সিমাম খুদ খায়, তো আমার বর বেশি একটা খুদ পছন্দ করে না জন্য আমার খুদ রান্না হয় না। আর দু একজনের জন্য রান্না তো সেই একবারে রান্না করলে অনেকটা থেকে যায়, পরে আর মনে হয় না কিছু করে খাই। অনেকে হলে পারে দেখবে হাতে হাতে সব খাওয়া হয়ে যায়, তারপরে গুছিয়ে টুছিয়ে সব কিছু নিয়ে মানে একটা আলাদা তাল থাকে। আর একা দুজন হলে পারে তখন আর মনে হয় কি এটা তো রয়েছে, এখন এটা জোড়াতালি দিয়ে খেয়ে নিই, এই করতে করতে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। তো ওই যে দেখো এখন আমরা বসবো খেতে, সব কিছু এক এক করে ধরে নিয়ে যাচ্ছি। মানে ঠান্ডা এত পড়েছে না, যখন কাজ করি তখন আর কি শীত লাগে না, যখন আর কি এমনি বসে থাকি তখন শীত লাগে। আর এই কারণটার জন্যই আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটাও খারাপ হয়ে গেছে, মানে কিছু করার নেই। তো এই উনুনটার পর দেখো এই ছাঁচটা দিয়ে রাখি, এই ছাঁচটা কিনেছিলাম আমার মেয়ের জন্য, ছোট ছোট পিঠে হবে, মানে একটু মিডিয়াম। এই ছাঁচটা এই উনুনটার সঙ্গে যায়। আমার দুটো ছাঁচ, মানে পিঠে খাই আর না খাই, ছাঁচ কিন্তু কিনে ঘরে দুটো রেখেই দিয়েছি, কবে খাবো তার ঠিক নেই। তো এই যে দেখছিলাম ছাঁচটা আবার ফেটে যায় কিনা, নতুন আজকে তো। তো এই যে দেখো সকালবেলা রান্না করেছি শাক ভাজা, আগের দিনের টক ছিল, আর এখানে হচ্ছে সিম আলু দিয়ে তরকারি, তো সিনজিনিকেও দিয়ে দিলাম খেতে, আমরাও খাবো। তো একবারে দেখা হচ্ছে সন্ধ্যার সময়। সারাদিন আর ব্লগ করিনি, কারণ শীতকালের দিন কি কাজ করব, কাজ না থাকলে ওই রান্না খাওয়া, আর টুকটাক কাজ করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বানাবো চা। তো ঠান্ডা তো লেগেছে, চা একটু শীতকালের দিন খেতে ভালোই লাগে, গরমকালে যাই হোক কষ্ট হলেও বেশি একটা ইচ্ছা করে না, কিন্তু শীতের দিন একটু চাটা খেতে ভালোই লাগে। তো এই যে দেখো আমি চা বানিয়ে এখন দোকানে নিয়ে যাব। আর আমি একটা বাজে মানে আমাদের গ্রামে একটা বাজে দুর্ঘটনা হয়েছে, একটা ছেলের খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় পুরো একদম চারা ফেটে গেছে, তার অবস্থা মানে খুবই খারাপ, শুনে আমার খুব খারাপ লাগছে, ওদিনই শুনেছি। তো আমার হাজবেন্ডের সঙ্গে সে ব্যাপারে কথাও বললাম। তো এই যে দেখো রাত্রেবেলা এতগুলো বাসন নিয়ে বসবো, একবারে বাসন টাসন মেজে আমি রান্না করবো। দেখো মা আটাও মেখেছি, হাতে পুরো আটা ভরে আছে। চলো বাসনগুলো মেজে রুটি টুটি বানিয়ে নিয়ে যাই। আর এই যে ঘরেও চলে এসেছি রুটি বানিয়ে নিয়ে, এখন সিঞ্জিনি আর সিঞ্জিনির বাবা খেলা করছে, তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। তো এই যে দেখো মানে ব্যায়াম করছে, বাহুবলী ব্যায়াম। তো যাই হোক, সবাইকে টাটা, তোমরা পাশে থেকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না। দেখা হচ্ছে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে, টাটা।